আজকে যে বললে একটা দল হয়েছে, তাই না? তো চলচ্চিত্র উন্নয়ন শব্দটা লেখা আছে, রাইট, ফোরামে। তো আমি ওর আগেই বলে ফেলেছি তোমার অ্যান্সারটা, যে চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্র উন্নয়নের জন্য যদি আমার মানে যে কোনো যে কেউ চলচ্চিত্র উন্নয়ন করবে, আমি না থাকি, ফিল্ম হচ্ছে, শুটিং হচ্ছে, শুটিং হবে, এটা আমার, আমি ওর সাথে আছি। ও আমাকে পছন্দ না করলে আমি ওর সাথে আছি, ঠিক আছে, গেল। তো আমি যারাই করুক, আমাদের এফডিসি কর্তৃক করুক, এফডিসির বাইরে করুক, ফিল্ম বানাচ্ছে, ফিল্ম করতেছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, টেকনিশিয়ানস আছে, এটার সাথে আমি আছি, এটা হলো মৌলিক। আর এটার সাথে মানে পলিটিক্যাল, এটা তুমি এই শব্দটা আমি অ্যালাউ করবো না, লেজুর ভিতরে বললে আমার কাছে ডিসঅর্ডার লাগে, মানে মানুষের ভালো লাগা বলতে পারো তুমি। এখানে পলিটিক্যালি কারো মতামত থাকতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কারো ব্যক্তিগত ব্যাপারটাকে আমি, এটা যেহেতু আমি পলিটিক্স কম বুঝি, যেহেতু কারো ব্যক্তিগত ভালো লাগাটাকে আমি আমি এটা আমার উপরে নিব না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। একটা আর্টিস্ট যদি লাইক একটা আর্টিস্ট যদি পলিটিক্স করতে পারে, তার যদি কোয়ালিটির সাথে সে যদি সময় দিতে পারে, সে করতে পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার। ওই ব্যক্তিগত ব্যাপারটা আমি আমি ব্যক্তিগতভাবে বলতেও পারবো না, আমার বলা উচিতও না, আর আমার সমিতিগতভাবে আমার বলা উচিত না। কারণ লাইক তুমি তুমি তোমার চ্যানেলের নাম বলো, দীপ্ত, তুমি দীপ্ত, এখানে সময়, এখানে রূপসী, এখানে এখানে হলো সংবাদ প্রকাশ, দেশ, এত বড়, আরও অনেকে আছে, আমি নাম না নিই। তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ভালো, প্রত্যেকের রুটি রুজি এটা, রাইট?
ভাই, মোবাইলটা ডাউন করেন না, উঁচু হয়ে গেছে।
তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ভালো। কাজে হচ্ছে যে আমি এটুকুই বলবো যে আমরা যেটা করতেছি আমরা সেটাই করবো, মানে আমরা আমি যে অভিনয়টা বুঝি অভিনয়টা করবো। আর এছাড়া অন্য আমার ভাই ব্রাদার বা যে কেউ আমার শত্রু মিত্র যে কেউ থাকতে পারে, তার যদি অভিনয়, সে অভিনয় শিল্পী, তার পাশে তার যদি ভালো লাগে কিছু থাকতে পারে, সে করতে পারে। আরেকটা ব্যাপার তুমি বললে, সেটা হচ্ছে যে দেখো, যখন আমরা ফিল্ম ফ্র্যাটার্নিটির ব্যাপার হয়, তখন আমরা কিন্তু যে কোনোভাবে ফিল্ম ফ্র্যাটার্নিটি যখন যেটা বলে তখন ওটার সাথেই থাকি আমরা, এর সাথে থাকতেই হবে। মনে করো যে এখন চলতেছে যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, এখন যদি এনারা আমাদেরকে ডাকে বা এনাদের সান্নিধ্য জন্য আমরা যারা পজিশনে আছি, যারা লিডিং আছি, তাদের সান্নিধ্যটা আমি আশা করব, তাদের আমি আশা, তাদের আমার শিল্পী সমিতির জন্য তাদের অনুগ্রহ আমি আশাই করতে পারি, এটা খুব স্বাভাবিক না? এবং কাজে আমার মতো অন্য সমিতিরাও করতে পারে যারা লিডার, খুবই স্বাভাবিক, ফ্র্যাটার্নিটির জন্য করতে পারে। আর ব্যক্তিগত কে কী করলো না করলো সেটা ব্যাপারটা আমি বলতে পারবো না। এবং যদি ব্যক্তিগত ব্যাপারে যেটা সে অন্যায় করে তাহলে তো অন্যায় তোমরা চোখের সামনে দেখলে। আর আমি
কিন্তু ভাই এক একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা নানা সময় কিন্তু আপনাদের শিল্পীদের বিপক্ষে কিছু হয় তখন কিন্তু আপনারা সোচ্চার থাকেন।
জি জি
কিন্তু আপনাদের চলচ্চিত্র শিল্পী সমিতির যারা সদস্য, আমি একটা স্পেসিফিক প্রশ্নই করি, আলো আসবে গ্রুপ নামে একটা গ্রুপ ছিল যেটা ছাত্র আন্দোলনকে স্থগিত করার জন্য তাদের বিপক্ষে কাজ করেছে, সেখানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অনেক মেম্বার আছে, আপনি অবশ্যই জেনে গেছেন, সিনিয়র শিল্পীরা ছিল।
জি
তো এই, এই আলো আসবে গ্রুপে যারা ছিল, যারা ছাত্রদের আন্দোলন বা যে গণ অভ্যুত্থান, এটার বিপক্ষে কাজ করেছে। এই নিয়ে শিল্পী সমিতি, আপনি তো অনেকদিন পরে এলেন, আপনার কোনো বিবৃতি আছে কিনা বা কোনো পদক্ষেপ আছে কিনা?
না মানে এটা এটা যেহেতু আমি ছিলাম না, আমি শুনেছি এটা, এটা শুনেছি এবং এটা তো মনে আমার আমি মনে করি যে যেহেতু আমি ছিলাম না, আমার ভাইস প্রেসিডেন্ট ছিল, তো এটা আমার মনে হয় এই ব্যাপারটা একটু আপনি একটু, যেহেতু আমি আমি শুনছি এরকম ছিল, কিন্তু আমি আমার ফ্যামিলি আমাকে অত ডিটেলে দিতেও দেয়নি।
আচ্ছা, তাহলে ডিএ তায়েব ভাইয়ের কাছে শুনি।
এই এই প্রশ্নটা আমার ভাইস প্রেসিডেন্ট
আচ্ছা, ধন্যবাদ আমার মাননীয় প্রেসিডেন্ট মহোদয়।
ভাই একটু জোরে বলুন।
এই বিষয়টা নিয়ে আমি মাননীয় প্রেসিডেন্টের কাছে সার্বক্ষণিক শেয়ার করেছি। উনি আমেরিকা থেকে আমাকে ব্রিফ করেছেন। আমি জানতে চেয়েছি এটা কি বলবো না বলবো, কি কাজটা করব। যারা এইরকম একটা গ্রুপ করেছিল, আমরা শুনেছি যে একটা গ্রুপ করেছিল, কতটুকু সত্য সেটা আইন প্রয়োগকারী সংস্থা জানবে। যে আদৌ ওই স্ক্রিনশটগুলোকে আসল ছিল না মন্দ ছিল বা নষ্ট ছিল সেটা কিন্তু
আমি আপনার প্রশ্নটার উত্তরই দিই, যার বিরুদ্ধে অভিযোগ সেও কিন্তু স্বীকার করেও বিবৃতি দিয়েছে।
আচ্ছা আমি আমি আমাকে বলতে দেন, আইন প্রমাণ চাই। আমি আমি স্বীকারোক্তি দিয়ে যদি বলি যে মার্ডার করেছি কাজ হবে না, এখানে প্রুফ লাগবে।
খুব পারফেক্ট লোক তুমি, আমি আবেগী মানুষ পারতাম না।
এটা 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 অতি উৎসাহে কেউ বলতে পারে যে আমি করেছি, কিন্তু না, এটা আমরা প্রমাণ সাপেক্ষে অবশ্যই তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া উচিত, কারণ এটা তাদের এখতিয়ার না। কোনো শিল্পীর এখতিয়ার না যে গরম পানি মারবে বা রাবার বুলেট মারবে এটা বলে দেয়া, এটা তাদের দায়িত্ব নয়। শিল্পীর কাজ হলো অভিনয় করা। আমরা জনমানুষের ভালোবাসা কুড়াবো এই স্বপ্ন নিয়ে এখানে আসা। এবং আমি বারবার বলেছি, আমার মাননীয় প্রেসিডেন্টের অ্যাবসেন্টে বহুবার ইন্টারভিউতে আমি বলেছি যে আমরা কোনোভাবেই রাজনীতির সাথে জড়াবো না। রাজনীতি কেউ করে থাকলে সেটা এফডিসির বাইরে রেখে আসবো। এখানে আমরা একান্তই অরাজনৈতিক একটা সংগঠন, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি অলাভজনক সংগঠন। এখানে কোনোভাবেই আমরা ওই কলঙ্ক দায়িত্বটা নিতে চাই না। আর যারা করেছে তাদের বিচার হোক, সেটা আমরাও চাই। এবং বিচার যখন কনভিক্টেড হবে তখন আমরা অফিসিয়ালি তাদের বিরুদ্ধে সমিতি থেকে ব্যবস্থা নেব।
ওই আজকে আমরা সমিতি তো পড়তেও ছিলাম না এটা যে যে
তাহলে আপনারা মানে সংগঠনের পক্ষ থেকে ব্যবস্থা নেবেন কিনা, এটা ছিল আমার প্রশ্ন আসলে।
ডেফিনেটলি আমরা ব্যবস্থা তো নিয়েই রেখেছি, এখন আমরা দেখতে প্রুভ করতে হবে।
আমরা আমরা একটা টিম করেছি যে না, তাই না, যে এই ব্যাপারে আরো আরো কারা যদি
হ্যাঁ।
ভাই আপনি একটু স্পেসিফিক ভাবে জিনিসটা আপনার মুখ থেকে বলেন।
না, সেটা হচ্ছে যে যারা আমরা আমরা যে সমস্ত যারা সরকারি যে যাদের শিল্পী সমিতির ভাবমূর্তি নষ্ট বা আমাদের শিল্প সংস্কৃতি নষ্ট করার যদি কেউ কেউ কিছু করে থাকে, আমরা একটা যেমন আজকে আমাদের সংবিধান যেমন ঠিক হবে, সংবিধান একটু প্রবলেম আছে, এগুলোকে ঠিক করার জন্য আমরা একটা কমিটি করেছি। আর আমরা বলেছি তাহলে দেখেন যে এর মধ্যে কারা কারা কোন কমপ্লেন করে বা কমপ্লেন করে কিনা সেটাও আমরা চোখে রাখবো না এমন ভাই, যে সেটাও আমরা দেখবো। যদি কেউ যদি এরকম কোনো কিছু করেই থাকে যেটা দেশের জন্য ঠিক না বা যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, শিল্পের জন্য ক্ষতিকর, তার সেই ব্যবস্থা আমরা নিব।
তাহলে আপনারা এই যে বলেই দিলেন যে আপনি কি সমিতি সংস্কার হচ্ছে, শিল্পী সমিতির সংস্কার যে নীতিমালা,
শিল্পী সমিতি সংস্কার হচ্ছে না, শিল্পী সমিতি আমাদের সংবিধানটা আছে না, অনেক কিছু আমাদের এমনিতে ওইটার জন্য এটা এটার সাথে না, শিল্পী সমিতির অনেক কিছু আছে না যে হয়তো ওই সময় ঠিক ছিল, এখন ঠিক না।
হ্যাঁ,
আমরা দেখলাম যে এগুলো যে এগুলো অনেকগুলো ক্লজকে আমরা ঠিক করবো আর কি। আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারতে আমরা একটা টিম করে
আধুনিকায়ন
টোটাল টোটালটা নিয়ে আমরা
টোটাল আমরা বসবো।
তাহলে তো আমরা বলতে পারি সংস্কার হচ্ছে শিল্পী সমিতির।
না, তখন তো হোয়াটসঅ্যাপ ছিল না, এখন হোয়াটসঅ্যাপ তো ঢুকাতে হবে।
না না না, শিল্পী সমিতি সংস্কার হচ্ছে না, ভুল কথা বলতে। শিল্পী
আধুনিকায়ন হচ্ছে, আধুনিকায়ন
আধুনিক আধুনিক
না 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 না, শিল্পী সমিতি যে অনুচ্ছেদটা আছে না, যে বিধানটা আছে না, ওর কয়েকটা পয়েন্ট আমরা
হচ্ছে। হুম।
মানে নীতিমালা চেঞ্জ হচ্ছে কিছু বিষয়,
নীতিমালা কিছু কিছু বিষয় আমরা এই করবো, চেঞ্জ
প্রয়োজনে
ভালো করবো।
করবো।
পরিবর্তন,
মিশা ভাই, কি ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে তাদের বিরুদ্ধে যদি এটা প্রমাণ হয়? যেহেতু DA Tayeb ভাই বললো যে প্রমাণের বিষয়,
আগে না, এটা তো পরে, আগে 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 হোক, আগে আগে এটা এটা অভিযোগ,
কিন্তু এটার দায় কিন্তু তারাও কয়েকজন শিল্পী স্বীকার করেছে যে তাদের তারা এটার সাথে ছিল।
তারা কনভিক্টেড হলে আমরা এখানে সর্বোচ্চ শাস্তি দিয়ে দেবো, একদম সর্বোচ্চ শাস্তি দিয়ে দেবো এখানে।
এটা যে আমাদের সংবিধানে যা আছে সেটা, তাই না?
সর্বোচ্চ শাস্তির বিধানটা বা
বিধান মানে ওই যে
আমাদের সর্বসাথী বিধান হচ্ছে যে মানে তার মেম্বারশিপটা অফ করে দেওয়া
মানে তাদের তারা তো আসলে শাস্তি দিতে পারে না, মানে আপনি আপনাদের সংগঠনের যে পদক্ষেপ
আমাদের, মানে আমাদের মেম্বার এটা তো একটা,
প্রসেস অনুযায়ী।
আমরা ওইটাই
এটা তো আপনারা
তিরস্কার জানালো
সর্বোচ্চ শাস্তি,
জানেন যে সোশ্যাল ওয়েলফেয়ারের একটা, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের আন্ডারে আমরা একটা সংস্থা, এটা অলাভজনক প্রতিষ্ঠান এবং তুলনামূলকভাবে আপনারা জানেন আমাদের সংবিধানে আছে যে অরাজনৈতিক সংগঠন। তো সেই জায়গায় ওই যে আমি বললাম না, কার কেউ করলে তো আমরা করতে পারি না, কিন্তু সে যদি রাজনীতিকে করতে গিয়ে যদি, আমি আগে বলছি শিল্প এবং শিল্পী সমিতি এবং যদি চলচ্চিত্র ক্ষতি করে তাহলে তার যে আমাদের সংবিধান আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
এবং আমরা পাঁচই আগস্টের আগে কিন্তু তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমরা সমবেদনা জানিয়েছিলাম যারা সহিংসতা নিহত হয়েছে।
না, আমরা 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 এক মিনিট কি করেছি, তারপরে যে যে জায়গা থেকে আমরা চেষ্টা করেছি, কোনো সময় তো এরকম একটা আমার ব্যক্তিগত আমি তো খুবই খারাপ ছিলাম অবস্থা, তারপরে আমি স্বাভাবিক বাচ্চাদের পক্ষে আমরাও বলেছি স্বাভাবিক কারণে, কারণ সন্তান যখন বড় হয়, সন্তান যখন
না, আপনাদের আবার কিছু কিছু সদস্য কিন্তু এফডিসির সামনে মানববন্ধন করেছে বিভিন্ন
বিপক্ষেও।
না না, সেটা আইনি যেটা
ইয়ে করার জন্য। হ্যাঁ,
সেটা ভাইয়া যারা যে যারা করেছে, যদি তাদের যদি কোনো অভিযোগ পাই, যদি আমি বলি না, যদি অভিযোগ পাই সেটা সেই অভিযোগ অনুযায়ী অবশ্যই তাদের নামে আমরা ব্যবস্থা নেব যতটুকু না আমাদের আমাদের এটা তো একটা একটা সমিতি, তাই না?
হবে তারপরে তো আমরা সেটা আইনের পরে আমরা।
আমরা তো আর কোনো আদালত না, তার আমরা সর্বোচ্চ তার মেম্বারশিপটা সাময়িকভাবে বরখাস্ত করতে পারি, দেন ফাইনালি করতে পারি, এছাড়া তো আমরা কিছু করি না, আর আর কিছু না, এই আর কি।
জেল ফাঁসি দিতে পারবো না, বাদ দিয়ে দিতে পারবো, পার্মানেন্ট করতে পারি।
এবার একটু।